হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। এবার আজকে তাদের টপিক হচ্ছে ব্রিক নিয়ে। আমাদের একটি ফার্স্ট ক্লাস ব্রিক বা অটো ব্রিক যেটা আমরা বলি, আর এটার হচ্ছে আদর্শ মাপ কত, মশলা সহ মশলা ছাড়া, আমার একটি ফার্স্ট ক্লাস ইট ব্যবহারের সুবিধা অসুবিধা এবং আমরা কি কি কাজে ইট ইউজ করে থাকি, আমার ইটের প্রয়োজনীয়তা কতটুকু একটি বিল্ডিং, এই সবগুলো টপিক নিয়ে আজকে তাদেরকে আমি ক্লাস নিয়েছি, তাদেরকে বুঝাইছি আমার সর্বোচ্চ ব্রিক একটি ইট আমার দিকে নিয়ে। এটা হচ্ছে আমাদের একটি ফার্স্ট ক্লাস অটো ইট, এটাকে আমরা অটো ব্রিক বলি। ইটের সাইজটি দেখুন আপনারা, ইটের সাইজটি কিন্তু একদম মসৃণ, কোনো আঁকা বাঁকা বা কোনো কোনা ড্যামেজ নাই। এটা হচ্ছে আমাদের ফার্স্ট ক্লাস ইট। এটার হচ্ছে যে আমাদের সাইজ একটি ফার্স্ট ক্লাস ইটের, এটা অবশ্যই আপনাদেরকে চেক করতে হবে এবং আমার ইট কোনো জায়গায় ভাঙা বা কোনা বাঁকা বা ইটের কোনো সাইজের চেঞ্জ আছে কিনা এগুলো আপনি দেখবেন। ইটের সাইজ হচ্ছে আপনার একটা হচ্ছে 9.5, 4.5 এবং 2.75। এটা হচ্ছে মশলা ছাড়া একটি আদর্শ ইটের মাপ। মশলা সহ হচ্ছে আপনার 10, 5 এবং 3। এটা তো এই ইটটি যখন আপনারা পানিতে ভেজাবেন, ইটটি পানিতে ভেজানোর পর 24 ঘন্টা পর যদি এই ইটটি তার নিজের ওজনের থেকে 15%-এর বেশি পানি শোষণ করে তাহলে ইটটি ভালো না এবং এর কোনো আকৃতির চেঞ্জ হবে না। এবং একইভাবে পানিতে ভেজানোর পর এটা লবণাক্ত চেক করা যায়, সেটা হচ্ছে ল্যাব টেস্টের ভিতরে পড়ে। 2.5%-এর বেশি একটি এটা লবণাক্ত থাকবে না, তাহলে সেই ইটটি ভালো হবে না, ইটটি খারাপ এবং এই ইট থেকে অনেক ধরনের ড্যামেজ আসবে, যেমন রঙের ক্ষেত্রে আসতে পারে। আমি যখন টাইলস লাগাবো, টাইলস থেকে এটা থেকে যখন নোনা লিক করবে তখন এখানে আমার ড্যামেজ আসবে, সেক্ষেত্রে আমার অনেক টাকা অপচয় হবে। একটি ইট শুধু ইট না, এটি অনেক শক্তিশালী, যেটি আপনি কম্প্রেশনের মাধ্যমে এটি চেক করতে পারবেন। যখন এটার উপর চাপ প্রয়োগ করা হবে, ঠিক এভাবে রাখার পরে এভাবে তাকে যখন প্রেশার ক্রিয়েট করবে, সে একটি নির্দিষ্ট মাপ আছে, সেইখান থেকে যদি ব্রেক করে তাহলে অবশ্যই এটা ভালো হবে না। এটা হচ্ছে ল্যাব টেস্টের ভিতরে। ফিল্ড টেস্টের ভিতরে আপনারা কমন যে প্রশ্নটা, যে টি আকারে যেটা ফেলে 1.5 মিটার, সেটা ধরো একজন 1.5 মিটারের উপর থেকে ফেলো, এটা কি হবে? এটা হচ্ছে 1.5 মিটার উপর থেকে কি হচ্ছে, এটা ক্যামেরাটা তুলে নিয়ে ক্যামেরা। এটা যদি আমরা দেখতে লাগেন টি আকারে আছে, এটা যদি আমরা 1.5 মিটার মানে যদি ইটটিতে ধরেন 59 ইঞ্চি, আমরা উপর থেকে এটা যদি ফেলি এটা ভাঙবে না। যদি ভেঙে যায় তাহলে আমার ইটটি ভালো না, আর যদি না ভাঙে আমার ইটটি খুবই ভালো, এটা বিল্ডিং এ আপনি কাজ করা যেতে পারেন। ফেলা টি আকারে টেস্ট করলাম, দেখুন এই ইটটি কিন্তু ভাঙে নাই, আমার দুইটা ইটই ভালো আছে।
এই যে আমার দুইটা ইটই কিন্তু ভালো আছে, তার মানে হচ্ছে আমার ইটটি ফার্স্ট ক্লাস এবং খুবই ভালো ইট। তো ইট সম্পর্কে আপনাদের যে কোনো প্রশ্ন আপনারা কমেন্টের মাধ্যমে করতে পারেন। তারা আজকে অনেক কিছু শিখতে পেরেছে ইট সম্পর্কে। কালকে তারা একটি হচ্ছে রড, তারপরে ইট, স্টেপ বাই স্টেপ তারা অনেক কিছু জানতে পারবে। তো ইট নিয়ে কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। আমরা ইটের ফিল্ড টেস্ট, ল্যাব টেস্ট এগুলো আপনাদের মাঝখানে বলেছি, টেস্ট করাতে পারেন, কিন্তু ফিল্ড টেস্ট করা বলবো, কারণ ফিল্ড টেস্ট আরেকটা জিনিস আমরা একটু ধরো টক দিয়ে এখানে একটি ঘষা দিতে হবে বা আঁচড় দিতে হবে, বা আপনার কোনো পয়সা বা চাবি দিয়ে এখানে একটি দাগ টানবেন। যদি এখানে মনে হয় যে আপনার এখানে দাগটি ডিপ হচ্ছে বা মনে হয় এখানে আঁচড় পড়ছে, তাহলে এটি ভালো না, তাহলে বুঝতে হবে আপনার ইটটি ভালো না। এই একটা টেস্ট, কি একটা টেস্ট, আপনি যখন ইটটিকে টুকরা টুকরা করবেন, এই ইটটিকে টুকরা টুকরা মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন একটি ফিল্ড টেস্টের ভিতরে এটি একটি টেস্ট, যেটি আমরা একটি ইটকে যদি টুকরা টুকরা করি, এই যে দেখুন এখানে কিন্তু অনেকগুলো টুকরা আছে, প্রতিটা টুকরার কালার কিন্তু সেম হবে। যদি এমন হয় যে আমার এর ভিতরে 50% একরকম, 50% অন্যরকম, ভিন্ন কালার, তাহলে অবশ্যই ইটটি ভালো হবে। এটি হচ্ছে তৃতীয় নম্বর টেস্ট। তাহলে আমরা কয়টা টেস্ট দেখলাম? একটি কি, দ্বিতীয় হচ্ছে আঁচড় দিতে হবে, 3 নম্বর হচ্ছে টুকরা, 4 নম্বর কি পানি শোষণ। এটা হচ্ছে আমাদের ফিল্ড টেস্টের ভিতরেও পড়ছে এবং ল্যাব টেস্টের ভিতরেও পড়ছে, আমরা 24 ঘন্টা। আরেকটি হচ্ছে আমরা যখন এক সাইড ইট অপর ইটকে আঘাত করলে এখান থেকে একটি ধাতব সাউন্ড আসে, মেটাল সাউন্ড। তোমরা এটা দাও। আপনারা দেখুন, আমি সাউন্ডটি আপনাদের দেখানোর মানে দেখাতো না, শোনানোর চেষ্টা করছি।
এই পাশে, এই পাশে। ওইরকম না।
আপনারা যে সাউন্ডটি দেখছেন, মানে আমার ইটটি একে অপরকে যদি আঘাত করা হয় এখান থেকে মেটাল বা ধাতু সাউন্ড বের হবে, তাহলে বুঝবেন একটি ভালো। তাহলে আমাদের চারটা টেস্ট। আর কোনো টপিক আছে ফিল্ড টেস্টে? আমরা হচ্ছে 4টি ফিল্ড টেস্ট শো করেছি, আর ল্যাব টেস্ট আছে। আপনারা যারা বড় বড় বিল্ডিং এ কাজ করেন অবশ্যই ইট চেক করে নেবেন ল্যাব টেস্ট করে, তাহলে খুবই ভালো হয়। এই হচ্ছে আমাদের ইটের টপিকের উপরে। আপনাদের যদি এর বাইরেও অনেক কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমরা সেই নির্দিষ্ট টপিকটি ধরে আমরা ভিডিও করব। কি করবো তো?
জি স্যার। জি
তোমরা তাহলে আজকে শিখতে পেরেছো ইট সম্পর্কে সব, কোনো মানে ডাউট নেই, সব ক্লিয়ার?
জি স্যার। জি স্যার। না। জি স্যার।
তাহলে ঠিক আছে, আজকে আমরা এ পর্যন্তই। আপনাদের ইট নিয়ে কিছু দিক নির্দেশনা দিতে পেরেছি। আজকে ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং তাদেরকে আরো উৎসাহিত দিবেন কমেন্টের মাধ্যমে।